আজ শেয়ার করব ক্যাপসিকামের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে একদম জমে যাবে। এমন একটা স্পেশাল মশলা তৈরি করব যেটার জন্য রেসিপিটা এতটাই টেস্টি হবে, একবার খেলেই ক্যাপসিকাম দেখলেই এই রেসিপিটার কথাই মনে পড়বে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। কোন কোন মশলা ব্যবহার করে আমি এই স্পেশাল মশলাটা তৈরি করব সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এইখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি, আর এই ক্যাপসিকামটা দিয়ে কিন্তু অনেকটা পরিমাণ রেসিপি তৈরি হবে। আর তার সাথে নিয়েছি যে চপ করার জন্য যে লঙ্কাগুলো থাকে, বেশ মোটা মোটা দেখাই যাচ্ছে এই লঙ্কাগুলো। লঙ্কাগুলো হাতের কাছে ছিল বলেই আমি রেসিপিটা ব্যবহার করেছি। এবার ক্যাপসিকাম কেটে নেব। মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়েছি। এবার চার টুকরো করে তারপরে যে ভেতরে বীজগুলো থাকে সেটাকে কেটে সম্পূর্ণটাই ফেলে দেব। বীজগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার লম্বা লম্বা করে একদম সরু সরু করে কেটে নেব। ঠিক এই রকম করেই সমস্ত ক্যাপসিকামটা একদম সরু সরু করে লম্বা করে কেটে নিয়ে ফিরে আসছি। এই লঙ্কাগুলো কিন্তু ভীষণ টেস্ট, বেশ ক্যাপসিকামের মতনই কাজ করে। মাঝখান থেকে সেমভাবে কেটে নিয়ে তারপরে ভেতরে বীজগুলোকে ফেলে দিয়ে লম্বা লম্বা করে কেটে নেব। সমস্তগুলো কেটে নিয়ে ফিরে এসে এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা গোটা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম লো। আর দিয়ে দেব চিনে বাদাম। এবার শুকনো লঙ্কা আর বাদাম একই সাথে ভেজে নেব। একটু যখন ভাজা হবে, লঙ্কার গায়ে সামান্য একটু কালার আসবে, ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে। এগুলো কিন্তু ছোটো চামচের 1 চা চামচ। জিরে আর ধনে, বাদাম, শুকনো লঙ্কা একটু ভাজা হলে ওর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ সাদা তেল। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দেব। দেখা যাচ্ছে মশলাগুলো চটপট হয়ে ফুটছে। এই পর্যায়ে দিয়ে দেব কুড়িয়ে নেওয়া নারকেল। এখানে আমি নারকেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। আর তারপরে নারকেলটা ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে এটাও একই সাথে ভাজবো। নারকেলটা যত ভাজা হবে ততই কিন্তু নারকেলের থেকে তেল ছাড়তে শুরু করবে। আর যে আগের যে জিনিসগুলো আমি সব মশলা ব্যবহার করেছি, বাদাম, লঙ্কা, ধনে জিরে, এগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে আর এত দারুণ একটা গন্ধও বেরোবে। ক্যাপসিকামের পরিমাণ অনুযায়ী মশলাটা কম বেশি ব্যবহার করতে হবে। একটু মশলাটা বেশি হলেই বেশি টেস্টি হয়।
মশলা ভেজে নেওয়া হয়ে গেছে আর সম্পূর্ণ মশলার সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো মানে একদম গুঁড়ো না, বেশ একটু দানা দানা থাকবে, ঠিক সেরকম গুঁড়ো করতে হবে। গ্যাসের ওভেনে ফ্রাই প্যানটা বসিয়ে গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রেসিপিটা আমি সর্ষের তেলেই তৈরি করব। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেম লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ সাদা জিরে আর 1 চা চামচ কালো সর্ষে। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। এখানে আপনারা চাইলে কারি পাতাও সম্বাদ দিতে পারেন, তবে আমি কারি পাতাটা ব্যবহার করিনি। ভালো করে ফোড়নটাকে ভেজে নেব আর ফোড়নের থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা। এইখানে আমি বড় চামচের 1 চা চামচ আদা ব্যবহার করেছি আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। এগুলোকে হালকা করে ভেজে নেব আর যখন ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো যে ক্যাপসিকামগুলো কেটে রেখেছি সেই ক্যাপসিকাম। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। তেলের মধ্যে ক্যাপসিকামটা সব কিছুর সাথে ভালো করে নেড়েচেড়ে নেব। ক্যাপসিকামের মধ্যে দেব কালারের জন্য হলুদ গুঁড়ো আর দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ হলুদ মিশিয়ে নিয়ে এবার কিছুক্ষণের জন্য রান্না হতে দিতে হবে। ক্যাপসিকাম তো হতে বেশি সময় লাগে না, রেসিপিটা একদম 5 মিনিটেই তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। ঠিক এইভাবে ভাজাটা হতে থাকবে। কোনো রকম জল আমি ব্যবহার করব না, গ্যাসের ফ্লেম লো করে রেসিপিটি তৈরি করব। আপনারা চাইলে সামান্য একটু জল ব্যবহার করতে পারেন। এইখানে মশলাটাই যে আধখানা করে গুঁড়ো করে রেখেছি, তারপরে কিছুক্ষণ ভাজা হলে পরে যখন দেখবেন বেশ একটু ক্যাপসিকামটা মজে মজে এসছে আর নিচের দিকটা একটু ধরে যাচ্ছে, ঠিক সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে নেওয়া মশলাটা। সম্পূর্ণ মশলাটাই আমি এর মধ্যে ব্যবহার করব। একটু মশলার পরিমাণটা যদি বেশি দেওয়া হয় তাহলে রেসিপিটা ভীষণ টেস্টি হয়। আর তো কোনো রকম মশলা আমি এর মধ্যে ব্যবহার করব না। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এইভাবেই ভাজা হতে দিতে হবে। এই পর্যায়ে সামান্য একটু জল ব্যবহার করতে পারেন। প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভাজার থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা আর একটু বাদে বাদে কিন্তু খুন্তি দিয়ে ওপর নিচ করে নেড়ে চেড়ে দিতে হবে।
ভাজাটা যত ভালো হবে ততই কিন্তু রেসিপির থেকে গন্ধটা বেরোবে অসাধারণ, নাকে যাওয়া মাত্রই একদম জিভের থেকে জল চলে আসবে। টেস্টটা চটপটা হবার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। এইখানে আপনারা লেবুর রসের পরিবর্তে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। লেবুর রসটা দিয়ে তারপরে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে সম্পূর্ণ ক্যাপসিকামটার সাথে। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চা চামচ পরিমাণ চিনি। রেসিপিটা এতটাই চটপটা হয় খেতে, যেটা খাওয়ার পরেই বুঝতে পারবেন। চিনিটা দিয়ে আর সামান্য কিছুক্ষণ রান্না করে নিলেই রেসিপি একদম অলমোস্ট রেডি। গ্যাস অফ করে দিয়েছি, এবার একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের চটপটা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও লাইকের পাশে থাকা হাইপ আর একটা শেয়ার আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।